Welcome. SLSTর যে ইন্টারভিউ পর্ব হতে চলেছে, সেখানে কিন্তু যে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষাক্ষেত্রে যে বিভিন্ন প্রকল্পগুলো আছে সেগুলো থেকে কিন্তু কিছু প্রশ্ন আমাদেরকে করতেই পারে। শিক্ষাক্ষেত্রের প্রকল্প, আমি কিন্তু অন্য প্রকল্পের কথা বলছি না। শিক্ষাক্ষেত্রে কি কি প্রকল্প, যেমন ধরুন সবুজ সাথী প্রকল্প, কি আপনি জানেন, সমর্থন করেন? এই প্রকল্পগুলো কিন্তু একটু আমাদের জেনে দেওয়ার প্রয়োজন আছে। তারপরে ধরুন আছে ঐক্যশ্রী প্রকল্প, এটা কি আসলে, নাম তো শুনেছি আমরা, কি আছে, কিভাবে এটা পরিচালিত, অপারেটটা কিভাবে হয়। স্টুডেন্ট ক্রেডিট কার্ড যেটা আছে ছাত্রছাত্রীদের জন্য, এটা আসলে কি, কিভাবে ক্রেডিট বা লোন পাওয়া যায়, এই যে এই বিষয়গুলো, ছোট ছোট যে বিষয়গুলো আছে, অর্থাৎ সরকারি প্রকল্প শুধুমাত্র শিক্ষার সাথে যুক্ত, সেইগুলো কিন্তু একটু জেনে যাবেন। তারপর প্রথম আসছি আমি সবুজ সাথী প্রকল্প। সবুজ সাথী প্রকল্প এটা আপনারা প্রায় অনেকেই দেখেছেন, স্কুলের ছাত্রছাত্রীরা যারা সাইকেলগুলো পায় স্কুল থেকে, তার সামনে একটা লোগো দেওয়া আছে সবুজ সাথী বলে। এই প্রকল্পটা কবে চালু হয়? 2015 সালে চালু হয়। এই প্রকল্পের উদ্দেশ্যটা কি আসলে? প্রকল্পটা নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে শিক্ষার্থী আছে তাদেরকে সাইকেল প্রদান করা হয়। নবম থেকে দ্বাদশ শ্রেণী মানে এই নয় বইয়ের মতন ক্লাস 9-এও একবার পাবে, ক্লাস 10-এও একবার, 11-এও একবার, 12-এও একবার, তা কিন্তু নয়, ওয়ান টাইমই পাবে। সাধারণত নবম শ্রেণীতে উঠলেই নাইনেই কিন্তু ছেলেরা পায়। প্রথম যখন চালু হয়েছিল তখন 9, 10, 11, 12 সেইভাবে ছিল, এখন সাধারণত নাইনেই হয়েছে। এমন নয় যে 4 বছরে 4টে পাবে সাইকেল। এবার সাইকেলটা দেওয়ার উদ্দেশ্য কি? শিক্ষার্থীদের যাতায়াতের সুবিধা। অনেক সময় দেখা যায় গ্রাম বা মফস্বল এরিয়াতে বিদ্যালয়গুলো একটু দূরে, শিক্ষার্থীদের আসার অসুবিধা বা অন্যান্য এই যে যোগাযোগের অপ্রতুলতা, এই জন্য কিন্তু এই প্রকল্প চালু করা হয়েছে। যদি এবার বলে আপনি সমর্থন করেন, অবশ্যই করি। আমি বারবার বলেছি সরকারি কোনো প্রকল্পের বিরোধিতা করতে ওখানে আমরা যাব না, আমরা বিরোধিতার জায়গার জন্য এটা কিন্তু যাইনি স্বাভাবিকভাবেই না। এটা সরকারি প্রকল্প, এটা শিক্ষার্থীদের, আর আসলে এটা শিক্ষার্থীদের উপকারে তো কিছুটা লেগেইছে। শিক্ষা নিয়ে হাজার সমালোচনা আছে, থাকবেই। এইটা কিন্তু আমরা জেনে যাব। 2015-তে তাহলে চালু হয়েছে। এটা ইফেক্টিভ হয়েছে কোন ক্লাস থেকে? ক্লাস 9 থেকে। মূল উদ্দেশ্য শিক্ষার্থীদের একটি করে বাইসাইকেল দেওয়া। এবার আসছে ঐক্যশ্রী প্রকল্প। ঐক্যশ্রী প্রকল্পটা কবে চালু হয়েছে? 2019-2020 যে অর্থবর্ষ, ফাইন্যান্সিয়াল ইয়ার, সেখানে এটা চালু হয়েছে। এবার কি আছে আসলে এটা? এটা হচ্ছে সংখ্যালঘু শিক্ষার্থীদের যারা মেধাবী তাদের বৃত্তি প্রদান বা আর্থিক সহায়তা প্রদানের জন্য একটি কর্মসূচি, তার নাম হচ্ছে ঐক্যশ্রী প্রকল্প। সংখ্যালঘু, মাইনরিটি, মাইনরিটি মানে কারা? মাইনরিটি মানে আমাদের মধ্যে তো একটা বদ্ধ ধারণা রাজনীতি ঢুকিয়ে দিচ্ছে, মাইনরিটি মানে শুধু মুসলিম নয়, যে কোনো সংখ্যালঘু হতে পারে।
মুসলিম হতে পারে, শিখ হতে পারে, খ্রিস্টিয়ান হতে পারে, ঠিক আছে? সেই মাইনরিটি যে স্টুডেন্টরা আছে তারা কিন্তু পেতে পারে তোমার যে এই ইয়েটি। এটা আবার তিনটে ভাগ আছে। কোন ক্লাস থেকে কোন ক্লাস প্রথমে বলি, একদম আপনার প্রথম শ্রেণী থেকে পিএইচডি করা পর্যন্ত, উচ্চশিক্ষা পর্যন্ত যে কোনো স্তরের শিক্ষার্থীরা এই সহায়তা পেতে পারেন। প্রি ম্যাট্রিক একটা আছে, পোস্ট ম্যাট্রিক একটা আছে, আর মেরিট কাম মিনস একটা আছে। তিনটে কিন্তু স্টেপ আছে, প্রি ম্যাট্রিক, পোস্ট ম্যাট্রিক আর হচ্ছে মেরিট কাম মিনস যেটা আছে। তিনটে আপনার যে স্টেজ আছে কিন্তু বা ভাগ আছে কিন্তু এই স্কলারশিপ পাওয়ার। এই হচ্ছে সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য কিন্তু এটা। প্রকল্পটার নাম কি তাহলে বললাম? ঐক্যশ্রী। আরেকটি প্রকল্পের কথা আজকে বলবো, স্টুডেন্ট ক্রেডিট কার্ড। আমরা তো নর্মাল ক্রেডিট কার্ড শুনি, ক্রেডিট কার্ডে সবকিছুই আজকে একদম রান্নাঘরের হাঁড়ি থেকে শুরু করে বাড়ি সবই নাকি হয় ক্রেডিট কার্ডে। যাই হোক, এই ক্রেডিট কার্ড কিন্তু সেই ক্রেডিট, এটা ছাত্রদের জন্য একটা সরকারি সহায়তায় উচ্চশিক্ষার জন্য বা কোনো উচ্চশিক্ষা আমি নিটে বসবো, তার কোচিংয়ে ভর্তি হবো, এই ধরনের বিভিন্ন ক্ষেত্রের জন্য লোন পেতে পারি। এক কথায় ঋণ পাওয়া। কোনো রকম এই ঋণের সুবিধা হচ্ছে 10 লক্ষ টাকা পর্যন্ত। তার মানে এই নয় 10 লক্ষই পাবো, ব্যাংক জাজমেন্ট করে যেটা হয়, এস্টিমেট আমি দিলাম, ব্যাংক আমার 10 লাখের জায়গায় 4 লাখও দিতে পারে, 6 লাখও দিতে পারে, এটা কিন্তু একটা ব্যাপার আছে। যাক, সর্বোচ্চ 10 লাখ পর্যন্ত আমি ঋণ নিতে পারি, সে বিদেশে পড়তে যাওয়া হোক আর দেশেই কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়া বা পড়াশোনার জন্য। কোনো আলাদা ডকুমেন্টস বা জামানত লাগবে না। তার মানে কোনো ডকুমেন্টস আমি যে বললাম স্যার আমি অমুক জায়গায় ভর্তি হবো, আমাকে 5 লাখ টাকা দিন, তা নয়, সেই ডকুমেন্টসগুলো লাগবে যেটা জামানত লাগে। আমরা সাধারণত ব্যাংকে লোন দিলে গেলে গ্যারান্টার লাগে না, হয় আমার নিজের কিছু রাখতে হবে, মর্টগেজ টর্টগেজ, না হলে কোনো গ্যারান্টার। এইখানে সেই অর্থে কোনো জামানত কিন্তু প্রয়োজন নেই। যদিও ব্যাংক এটা নিয়ে অনেক ক্ষেত্রে অনেক সমস্যা করে, সেইটা আমাদের বিতর্ক নয়। যে কোনো রকম জামানত ছাড়াই শিক্ষার্থীরা কত সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারে। কত বছরের মেয়াদে? 15 বছরের মেয়াদে, ইন্টারেস্ট খুব কম। এইটা হচ্ছে শিক্ষা লোনের একটা, এটা হচ্ছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এই প্রকল্পেও কিন্তু বহু শিক্ষার্থী উপকৃত হয়েছে এবং হচ্ছে, যারা বিভিন্ন জায়গায় উচ্চশিক্ষা বা অন্যান্য ক্ষেত্রে যেতে পারছে। এই তিনটে প্রকল্প আজকে আমরা জানলাম, সবুজ সাথী প্রকল্প, ঐক্যশ্রী প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এই ধরনের আরো বহু প্রকল্প রয়েছে শিক্ষাক্ষেত্রে প্রচলিত, সেগুলো আমাদের ধীরে ধীরে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু একটা একটা করে জানবো। আপনাদের মতামত, ভালো লাগা খারাপ লাগা যেটাই হোক, আমার ভুল ত্রুটি তো আছেই, সেগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।